আমি কারো বিরুদ্ধে বলতেছি না। এমনও কিছু মানুষ আছে যারা মোবাইলের মধ্যে এসএমএস দিবে, কল দিয়ে বলে, সাবধান হয়ে যান, আপনি টিকতে পারবেন না এই এলাকার মধ্যে। আমি আপনাকে বলতে চাই, ও পাতি নেতা, কোরআনের কথা বলতেছি, যদি হক কথা বলে থাকি সাবধান হয়ে যাও, ভুল কথা বললে আমাকে সংশোধন করে দাও, কিন্তু কোরআনের কথা বলবো, মুখ ধরতে আসবা, তোমার গালের মধ্যে জুতা দিয়ে বাড়ি দেবো, ঠিক কিনা ভাই? এর জন্য মনে রাখবে, সাবধান। কোরআন নিয়ে রাজনীতি আর কোরআন নিয়ে ছলচাতুরি করবেন আর কোরআনের অপব্যাখ্যা করবেন, এটা মুসলমান বিন্দুমাত্র খাঁটি মুসলমান থাকা সত্ত্বেও আপনাকে সেই সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা মুসলমান, আমরা বংশসূত্রে মুসলমান, আমরা মুসলমান নামে মুসলমান, এখনো পর্যন্ত আত্মসমর্পণ করতে পারি নাই ভাই। সর্বপ্রথম কথা হচ্ছে, কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবন বিধান সব দিয়ে দিয়েছেন, এটার বাইরে আর কোনো কিছুই নেই। এবং আপনি যদি কোরআনকে আঁকড়ে ধরেন, পরকালে জান্নাত আপনার জন্য অপেক্ষা করবে। এবং প্রথম কথা হচ্ছে, আমরা সালাত যারা ছেড়ে দেই, বারবার প্রতি সপ্তাহে একটা কথাই বলি, আপনি যেখানেই থাকেন না কেন সালাতটা আদায় করে নেন। আমাদের সমাজে গান বাদ্য বাজে, মাইকেরা যখন মাইকে মুয়াজ্জিন সাহেব আজান চালু করলেন, উনি উনার মহল্লার সময় উনি মাইকটা বন্ধ রাখলেন, আবার অন্য মহল্লায় হচ্ছে। আপনি জানেন কিনা জানি না, বৈজ্ঞানিকের রিসার্চ করা কথা বলতেছি আপনাদেরকে, গোটা পৃথিবীতে একটা সেকেন্ড বাকি নাই যে সময়টা আজান হয় না। আমি যদি ভুল বলে থাকি ব্যাখ্যা দিয়ে বলতেছি। আমাদের বাংলাদেশে এখন সময় বাজতেছে হচ্ছে রাত মোটামুটি 9টার কাছাকাছি। আপনি দেখেন ভিন্ন দেশে গেলে আমাদের থেকে 2 ঘন্টা আগে, তার ভিন্ন দেশে গেলে আমাদের থেকে 2 ঘন্টা পরে। অর্থাৎ বোঝা গেল পাঁচ ওয়াক্ত সালাতের আজান প্রতিটা মুহূর্তে হচ্ছে এই জমিনের মধ্যে। তাহলে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন দিন এবং রাতকে এমনভাবে সৃষ্টি করেছে।